এই পথ যদি না শেষ হয় তবে কেমন?
uttam kumar, এটি একটি নাম নয়, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অন্যতম কিংবদন্তি। তার সেই মুগ্ধ করা হাসি, চোখের চাহনি, তার প্রতিটি সংলাপ যেন জাদুর মতো ছড়িয়ে যেত দর্শকের মনে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
নায়ক, সপ্তপদী, হারানো সুর, একটার পর একটা মাস্টারপিস, আর সুচিত্রা সেনের সঙ্গে তার জুটি বাংলা সিনেমার সবচেয়ে রোমান্টিক অধ্যায়। তিনি শুধু পর্দার নায়ক ছিলেন না, ছিলেন সত্যজিৎ রায়ের প্রিয় অভিনেতাও।
কি হলো, কেন হলো, কবে?
আজ চব্বিশ জুলাই মহানায়কের মৃত্যুদিন। আঠেরোশো আশি সালের এই দিনেই থেমে যায় এক অসামান্য হৃদয়, কিন্তু থামে না তার জনপ্রিয়তা। কারণ উত্তম কুমার ছিলেন, আছেন আর থাকবেন চিরকাল মহানায়ক হয়ে।